এই যে আমার মাম্মাম বসে বসে রসুন রান্না করছে। রান্নাঘরের প্রত্যেকটা জিনিস ওর দরকার। ওমা, তুমি কি রান্না করছো? কি রান্না করছো? রসুন রান্না করছো? খাও খাও, রান্না করে খাও তো দেখি। খাও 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 খাও, কেমন করে নাম নাম করে খাও না, খাও খাও খাও। রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই ওর দরকার পড়ে। এই যে রসুনগুলোকে নিয়ে এসছে, নিয়ে বসে বসে রান্না করছে। ঘরের মধ্যে এক ঘর খেলনা ছড়িয়ে রেখেছে, তাতেও হয়নি। ওই যে পড়াশোনা চলছে, পড়ো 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 পড়ো। রান্না করতে করতে দিদির খাতা নিয়ে এবার পড়াও চলছে। পড়ো, আবার পড়ো। কি যে পড়ে, কাতা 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 করে পড়ো, আবার পড়ো। কোথায় চুল? চুল কোথায়? যা যা, কে নিয়ে গেল চুল? কে নিয়ে গেছে? ও চোখ কোথায়? চোখ আর একবার দেখো তো, চোখ কোথায়? চোখ কোথায়? তোমার চোখ কোথায়? দেখি চোখ কোথায়? ওটা চোখ, ওটা চোখ। ওলে বাবলে, ওলে বাবলে। আর দাঁত কোথায়? দাঁত, দাঁত কোথায়? কোথায় দাঁত? দাঁত নেই তোমার? দাঁত নেই? নাক কোথায়? নাক কোথায়? নাক গন্ধ, এর গন্ধ।